গতকালকে আমরা এসএসসি দাখিলের রেজাল্ট পেয়েছি না পাই নাই? এই রেজাল্ট পাওয়ার পরে বাংলাদেশে আজকের বিকাল পর্যন্ত খবর হলো 8 থেকে 9 জন আত্মহত্যা করে মারা গেছে, আর হাসপাতালে আছে 3 জন। হাসপাতালে আছে কয়জন? হাসপাতালে আছে 3 জন, আত্মহত্যা করে মারা গেছে 8, 9, 10 জন। এই যে মারা গেল যারা, তারা তো আমাদেরই সন্তান, আমাদেরই ছেলে, 10টা বছর পড়াশোনা করেছে, ফেল করার কারণে মারা গেল কেন? কোন কারণে বলতে পারবেন? মান সম্মান, এর থেকে বেশি হলো পারিবারিক চাপ। পরিবার থেকে অনেক সময় অপমান অপদস্থ করা হয়। এই অপমান অপদস্থ থেকে নিজেকে মানে বাঁচানোর জন্য অনেকেই আত্মহত্যা করে। এই জন্যে বলবো যে যারা পরীক্ষায় খারাপ করেছো, আজকে আমার একজন, আমার ভাতিজা হয়, সে 2টা সাবজেক্টে ফেল করেছে, সায়েন্সের ছাত্র। আসরের সময় তারা জিজ্ঞাসা করলাম কোন কোন সাবজেক্ট গেছে, বলল অঙ্ক, ম্যাথমেটিক্স আর একটা কিসে যেন গিয়েছে। বললাম যে দেখো সুযোগ কিন্তু আবারও আছে এবং খুব ভালো করার সুযোগ আছে। এই ফেল করাকে কেন্দ্র করে নিজেকে যেন এমন কিছু করে ফেলো না যে পরিবার, সংসার, পরকাল, এহকাল সব নষ্ট হয়ে যায়। এই সান্ত্বনা দেওয়ার দরকার আছে না নাই? এটার থেকে ভয়ঙ্কর হলো পাশ করার পরে দেখলাম টেলিভিশনে সাক্ষাৎকার দিচ্ছে আমাদের দেশের গর্বিত মেয়েরা, বলতেছে পাশ করব ভাবতেই পারি না। বলতেছে কেন পাশ করবে এটা ভাবতে পারো নাই? কসে টিকটক করে কুল পায় না, পরীক্ষায় যা লিখছি এতে যে পাশ করছি এটাই তো বড় কথা, রেজাল্ট কত পাইছি এটা বড় কথা না, বড় কথা হলো পাশ করছি। একজন বলতেছে যে আমার মা বাবা তো বিশ্বাসই করতেছে না, কারণ আমি এত টিকটকে নাচানাচি করি যে আমি পাশ করবো এটা ভাবতেই পারে না। সুবহানাল্লাহ বলবেন না? ও এখানে নাউজুবিল্লাহ হবে। আসলে আমারও এখন তো সুবহানাল্লাহ যে কোনো জায়গায় বলে দিচ্ছে। এক বক্তার আলোচনা সামনে আসলো, দেখি বলতেছে যেই মেয়েটা ফেল করেছে, যেই ছেলেটা ফেল করেছে, তোমার গার্লফ্রেন্ড হইলে তারে জানিয়ে দাও, একটা মেসেজ থ্রো করে দাও তাড়াতাড়ি করে যে তুমি আমার আর সম্ভব না, বিয়েটার ব্যবস্থা করে দাও। সবাই পড়েন সুবহানাল্লাহ। এখানে সুবহানাল্লাহ পড়তে হবে কেন? বিয়ে প্রেমিকা ফেল করেছে এর জন্য মেসেজ থ্রো করতে হবে। আরে বাবা, এখন আজহারি ভাইয়ের সুন্নাত মেনে চলার লোক আছে না নাই? সাইদি, আল্লামা সাইদির সুন্নাত মেনে চলে, আজহারি ভাইয়ের সুন্নাত মেনে চলে, আমির হামজা ভাইয়ের সুন্নাত মেনে চলে, রাসূলের সুন্নাতের অনুসরণ করে না, এমন আল্লাহর ওলি আছে না নাই? এই দিয়ে ইসলামের কোনো পরিবর্তন আসবে? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত হাজারিন, ভূমিকায় বলে রাখতে চাই, এই কুলাঙ্গারদের পাশ করার কোনো দরকার নাই।
যারা টিকটক করে বেড়ায়, যারা অশ্লীলতা করে বেড়ায়, বেহায়াপনা করে বেড়ায়, পার্কে বিভিন্ন জায়গায় স্ন্যাক্সে কফি হাউসে ঘুরে বেড়ায়, এদের পাশ করার কোনো দরকার নাই, কারণ এরা পাশ করে করে এক একটা বিকলাঙ্গ তৈরি হচ্ছে, বলেন ঠিক কিনা? এরা যখন চেয়ারে বসে তখন ওই চেয়ারের পবিত্রতা নষ্ট করে ফেলে। আমার দেশের কৃষকদের অপমান করার মতো ইউএনও পাওয়া যায়, কারণ এই সব হলো টিকটকার ইউএনও। আছে না নাই? কৃষকদের সাথে খারাপ আচরণ করে, শিক্ষিত মানুষের সাথে খারাপ আচরণ করে, যার সাথে যে ব্যবহার করার দরকার তার সাথে সেই ব্যবহার করে না। তার কারণ হলো এই জাতীয় টিকটকাররা যখন পাশ করে তখন এরা সরাকে নাকি ধরাকে সরা জ্ঞান করে। ঠিক বলছি না ভুল বলছি? সুতরাং এই বিকলাঙ্গ জাতি থেকে আমাদের বেঁচে থাকার দরকার আছে না নাই? আসুন আমরা ভূমিকায় যে কথাগুলো বললাম এই কথাগুলো মেনে চলবেন, সন্তানদের দিকে খেয়াল করবেন, হাতে ফোন তুলে দিবেন না। আপনার সন্তানের মধ্যে প্রতিভা আছে। আমি একজন বিজ্ঞানীর গল্প শুনছিলাম আজকে, নামটা লিখে এনেছি, টমাস আলভা শতাব্দীর সেরা বিজ্ঞানী ছিল। এই বিজ্ঞানী Thomas Alva Edison Thomas Alva, এই বিজ্ঞানী শতাব্দীর সেরা বিজ্ঞানীর পুরস্কার পাওয়ার পরে একদিন তার বাড়িতে পুরানো চিরকুট ঘাঁটতে ঘাঁটতে একটা চিরকুট পাইল। সেই চিরকুটটা ছিল তার স্কুলের টিচারদের দেয়া। কোন চিরকুট? এই চিরকুটটা ওর হাতে দিয়ে বলেছিল তোমার মাকে দিবা, এটা আর কারো হাতে দিবা না। মায়ের হাতে চিরকুটটা দিয়েছিল এডিসন টমাস আলভা। সে এসে দেওয়ার পরে মা ওই চিরকুটটা পড়ছিল আর চোখের অশ্রু ঝরাচ্ছিল। টমাস আলভা জিজ্ঞাসা করেছিলেন, শতাব্দীর সেরা বিজ্ঞানী যিনি পরবর্তীতে হয়েছেন, মা কি লেখা চিঠিতে যে তুমি কান্না করতেছ? মা বলেছিল, দেখো বাবা, এই চিঠিতে লেখা তোমার মতো ব্রিলিয়ান্ট ছাত্রকে তোমার স্কুলের স্যারেরা পড়াতে পারবে না। আমাকে বলে দিয়েছে এই ছাত্রের দায়িত্ব আপনি নিয়ে আপনি পড়ান, কারণ আমাদের মধ্যে এমন শিক্ষক নাই যে আপনার এই ব্রিলিয়ান্ট ছাত্রকে পড়াতে পারে। আসলে ওই চিঠিতে এটা লেখা ছিল না। ওই শতাব্দীর সেরা বিজ্ঞানী যখন সেই চিঠিটা পেয়েছিলেন, দেখেছিলেন লেখা আছে, স্কুলের টিচার লিখেছে আপনার সন্তান হলো একটা প্রতিবন্ধী। এই প্রতিবন্ধী সন্তানকে পড়ানো আমাদের দ্বারা সম্ভব না, সুতরাং আপনার সন্তানকে আপনি পড়ানোর ব্যবস্থা করুন। মা সন্তানকে কষ্ট না দিয়ে বলেছিল তুমি ব্রিলিয়ান্ট, দায়িত্ব নিয়েছিল মা, পড়িয়েছিল, শিখিয়েছিল, সে শতাব্দীর শ্রেষ্ঠ বিজ্ঞানী হয়েছিল। সুতরাং যদি মনে করেন আপনার সন্তান ফেল করেছে, ভালো রেজাল্ট করতে পারে নাই, এর অর্থ এই নয় আপনার সন্তান পারবে না, বরং আপনার সন্তানের যদি আপনি গাইড ভালো করে দিতে পারেন, পরবর্তীতে বাংলাদেশ জয় করার মতো ক্ষমতা সে আর রাখতে পারে না, পারে না। সেজন্যে আমার আপনার সন্তানদের প্রতি অনুগ্রহশীল হওয়া দরকার, মায়াশীল হওয়া দরকার, তাদের প্রতি দায়িত্ববান হওয়া দরকার। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। আর আজকে বলে দিতে চাই, আলেম ওলামাদের ঐক্যবদ্ধতার দরকার আছে না নাই? কথা কাজের মিল রাখার দরকার আছে না নাই? আমরা বলি, আমি আমার মেম্বার নাটকের মাধ্যমে বলে দিয়েছি, স্টেজে আমরা বলি, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আল্লাহর এই কথাগুলো বলে বেড়াচ্ছি, অথচ আমাদের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার ন্যূনতম কোনো চিন্তা ভাবনা নেই। একটু পান থেকে চুন খসলেই সমস্যা। অনেকেই বলতে পারেন, তাহলে কি আপনি বলতে চাচ্ছেন আল্লাহ রাসূল 40 বছর বয়সে নবী হয়েছেন? না, আল্লাহ রাসূল 40 বছর বয়সে নবুয়াত পেয়েছেন। কি পেয়েছেন? ওহী পেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার আগেই আল্লাহ রাসূলকে তৈরি করেছেন নবী হওয়ার জন্য। তার আগে কি করেছেন? নবী হওয়ার জন্য তৈরি করেছেন। আল্লাহ যদি তৈরি না করতেন, যেই সময়ে মক্কার অলিতে গলিতে অপরাধ পাপ দিয়ে ভরা, কোথাও কোনো আলো নেই, অন্ধকার ছাড়া, যেই যুগটাকে আইয়ামে জাহেলিয়া বলা হয়, কন্যা সন্তান হইলে পা দুইটা ধরে আছাড় দিয়ে মেরে ফেলতো, অথবা মাটির নিচে জীবন্ত পুঁতে রাখতো, অথবা এই সন্তানকে কোনো না কোনোভাবে নিশ্চিহ্ন করে দিত। সকালে বিয়ে করে বিকালে তালাক দিত। একজন চাইলে একাধিক, একাধিক বলতে চারজন নয়, 12 জন 14 জন, মন যতজন চাই বিয়ে করতে পারত। এমনকি নিজের ভাই নিজের বোনকে বিবাহ করত। ছোটখাটো বিষয়ে মারামারি লেগে থাকতো। মিথ্যা বলা যাদের বদ অভ্যাসে পরিণত হয়েছিল, যুদ্ধ বিগ্রহ যাদের, ওই ব্রাহ্মণবাড়িয়ায় আমি ছোট করে দেখার জন্য বলছি না, ছোট ছোট বিষয়েও মারামারি লাগে না, লাগে না? কথা কয় না। বিভিন্ন জায়গায় এরকম আছে, ছোট ছোট বিষয়েও মারামারি লেগে যায়। ওগো আমার ভাইরা, এমন অবস্থা ছিল। সেই আয়ামে জাহিলিয়ার যুগে আল্লাহ রাসূল আসলেন, শিশু নবী থেকে শুরু করে একেবারে মায়ের কোল থেকে শুরু করে নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত একটা দিনও কি মিথ্যা বলেছেন? কথা কয় না। একটা দিনও কি মিথ্যা বলেছেন? কাউকে কোনোদিন গালমন্দ করেছেন? কারো কোনোদিন বড় কথা বলেন নাই, কারো সাথে অন্যায় করেন নাই। এমনকি যখন হালিমার কাছে ছিল, দুগ্ধ পান করার সময় একটা স্তন পান করেছেন, অপর স্থানটা আপন দুগ্ধ ভাইয়ের জন্য রেখে দিয়েছে, না দেয় নাই? দুগ্ধ ভাইয়ের জন্য স্থানটা রেখে দিলেন। হালিমা আলাইহিস সালাম এটাও বলেছেন, হালিমা বলেছেন, যখন আমার মুহাম্মদ তার উপর তার লজ্জাস্থান থেকে কাপড় সরে যেত, কান্নাকাটি শুরু করে দিত। চিন্তা করতাম কান্না করে কেন, হয়তোবা দুগ্ধের অভাব হয়েছে। যখন ছুটে যেতাম দেখতাম না দুগ্ধের অভাব হয় নাই, লজ্জাস্থান থেকে কাপড় পড়ে যাওয়ার কারণে কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই রাসূলের শিশু নবীরও লজ্জাস্থান থেকে কাপড়টাও সরাইতে দেয় নাই কি? সরাইতে দেয় নাই কে? শুধু তাই নাই, আল্লাহ রাসূলের যখন শৈশবকাল, অনেকেই জানেন, কাবা ঘর সংস্কার হচ্ছে, সবাই পাথর বয়ে দিচ্ছে, ইট বালু এগুলো বয়ে দিচ্ছে, বহন করে দিচ্ছে। আল্লাহ রাসূল বললেন, আমিও একটু বহন করতে চাই। আল্লাহ রাসূলকে বলল, এই পাথরগুলো যদি মাথায় নাও ব্যথা লাগবে। পরনের কাপড়টা খুলে কাপড়টা ভাঁজ করে মাথার উপরে দিল, তারপরে পাথরটা চাপালো। আল্লাহ রাসূল বেহুশ হয়ে গেলেন। হুশ করার জন্য চেষ্টা চালানো হলো, কিন্তু হুশ হলো না। যখন ওই কাপড়টা পরিয়ে দেয়া হলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুশ ফিরে পাইলেন। বলেন সুবহানাল্লাহ। এরপরেও যখন সিরিয়ায় গেলেন ব্যবসা করার জন্য, চাচা আবু তালিবের সাথে যাওয়ার সময় বুহাইরা নামক পাদ্রী আল্লাহ রাসূলকে দেখে চিনেছিলেন নাকি চেনেন নাই? ঘটনা সবার মুখস্থ। বুহাইরা বললেন, আমি চিনলাম এই জন্যে, যখন শিশু নবী মুহাম্মদ হেঁটে যায় তখন তার মাথার উপরে মেঘগুলো তার সাথে সাথে সরতে থাকে, যেই জায়গা দিয়ে যায় সেই জায়গায় ছায়া পড়তে থাকে। যখন গাছের কাছে দাঁড়ালো, গাছগুলো নত হয়ে গেল। আমি যখন এটা দেখলাম, আমি বুঝে ফেললাম এটা সেই আখরি জামানার পয়গম্বর, যার কথা বাইবেলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিয়েছেন। তারপরে চাচা আবু তালিবকে ডেকে বললেন, এই মুহাম্মাদকে দেখে রাখবা, এই মুহাম্মাদকে হেফাজতে রাখবা, কারণ এই মুহাম্মদ একদিন নবুয়ত প্রাপ্ত হবে এবং তারপরে কাফেরেরা জুলুম করবে, নির্যাতন করবে, নিষ্পেষণ করবে। তখন কি আল্লাহ রাসূল নবুয়ত পেয়েছিলেন নাকি পান নাই? তার মানে কি আল্লাহ রাসূল নবুয়ত পাওয়ার আগেও নবী, সমস্যা নেই। কিন্তু এটা নিয়ে মারামারি করা, বিতর্ক করা, একজন যদি স্লিপ অফ টাং বলেই ফেলে, আমার গবেষণা আপনার গবেষণা সমান হইতে পারে? আমাদের ইমাম কয়জন? আমরা যারা মাযহাবপন্থী কয়জন ইমাম? চারজনের ইমামের মত কি ঠিক আছে? মানে একমত তো না। একটা বিষয়ে আবু হানিফা যে মত দিয়েছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সেই মত দেন নাই। মালয়েশিয়াতে থাকতে আমার এক বন্ধু, আমি তার নাম না বলি কারণ ময়মনসিংহে বাড়ি, কিন্তু ভিডিও তো এখন ময়মনসিংহেও যায়, মিডিয়া আছে না নাই, মিডিয়া কর্মীরা পৌঁছে দিবে, হয়তো কষ্ট পেতে পারে। ওই বন্ধু ফোনে গোলমাল করতে করতে বউরে তালাক দিয়ে ফেলছে। এখন আমারে বলতেছে যে কবির ভাই, আপনি তো হুজুর মানুষ আমাদের মধ্যে, তো আমি তো একটা কাজ করে ফেলেছি। কি তা? আমার তো বাচ্চা কাচ্চা আছে। তা আছে, তা কি হয়েছে? কয় এখন বাচ্চা কাচ্চার উপায় কি হবে? আমি কই আরে ভাই খুলে বলেন না কেন? কয় বউরে তো তালাক দিয়ে ফেলছি। তো আমি বললাম তালাক দিয়েছেন, এখন আর একটা বিয়ে করি মা এনে দেবেন নতুন মা। কয় এটা একটা কথা হলো, এই ছোট বাচ্চা কাচ্চা নিয়ে তো কি করতে হবে? কয় কি করলি বউ আবার <clears throat> বোঝেনি তো। এখন তো ফতোয়া অনেকেই আছে জিজ্ঞেস করে, ফতোয়া খোঁজে। আমি কই ভাই আমি তো মুফতি না, ফতোয়া দিতেও পারবো না, মুফতিদের কাছ থেকে নেন। তবে আপনি যত ফতোয়াই দিন, ওই বউ যে আপনি ঘরে নেবেন এই ফতোয়া খুঁজে বেড়াচ্ছেন। এখন এই ফতোয়া যতক্ষণ কোনো হুজুর দেবে না ততক্ষণ আপনার ফতোয়া পছন্দ হবে এরকম আছে না নাই? এলাকার হুজুর বলি যে তালাক যখন দিছাও হয়ে গেছে, ও আর এক হুজুরের কাছে যায়, কারণ ওর একটা হুজুর দরকার, যে হুজুর কবে না সমস্যা নেই, এখন তুমি তওবা তালিম করে নিতে পারবা। তো এখন এই আমার ভাইজান বলতেছে, ভাই এখন কি করব, তিন তালাক তো আমি বললাম বলে ফেলেছেন নাকি একবারে? কয় একবারে বলে ফেলেছি। আমি বললাম আপনি কোন মাযহাবের লোক? কয় হানাফি মাযহাবের। কইলাম হানাফি মাযহাবের ফতোয়া হলো যদি কেউ একসাথে তিন তালাক দিয়ে ফেলে তাইলে বউ তালাক হয়ে যাবে, ওইটা অন্য জায়গায় যদি বিবাহ হয় তারপরে যদি সে তালাক দেয়, তালাক নেওয়ার জন্য বিয়ে দিলে হবে না, যদি সে তালাক দেয় তখন নিতে পারবেন। আর যদি আপনি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহের মতের পথের হতেন, ওই মাযহাবের হতেন, তাইলে ইমাম শাফির মত হলো যদি কেউ রাগের মাথায় একসাথে তিন তালাক দেয় তাহলে ওইটা এক তালাক হিসেবে তার উপরে বর্তাবে। বলছে আমি তাইলে আজকে শাফি মাযহাবের লোক, আমি তাইলে আজকে শাফি মাযহাবের লোক, কারণ আমার বউ রাখতে হবে, যেই মাযহাব দিয়ে এক তালাক খাবো ওইটা রাখবো, ওই মাযহাব মানবো। এখন আমাদের ফতোয়া দরকার কোনটা? আমার যেটা পছন্দ, আমার শায়েখ বলেছে, আমিরে জামাত বলেছে, ব্যাস শেষ, ওইটাই সত্য। আমার চরমোনাইর পীর সাহেব বলেছে এইটাই সত্য, আমার শায়েখ আহমদুল্লাহ হুজুর বলেছে এইটাই সত্য, তাহের হুজুর বলেছে এইটাই সত্য। আমরা যার অনুসরণ মানে যার ফলো করি, যে বক্তৃতা দেয় যার ফলো করি, তার বাইরে আর কারো ফতোয়া নিতে রাজি কথা কয় না। কুরআন হাদিস খুলে দেখার আমাদের নিজেদের দরকার আছে না নাই? এখন আমি আপনি কুরআন হাদিস দেখবো না আর এই নিয়ে করবো মাথা ফাটাফাটি, ও মুখেই বলি স্যার, সামনে আমাদের যারা বসে থাকে আমি যাই বলবো আপনারা বলবেন ঠিক, এরকম আছে না নাই? পরীক্ষা নেবো, পরীক্ষা নেবো, নেবো, পরীক্ষা নেবো, একটা পরীক্ষা নিই। হঠাৎ করে মুনকার নাকিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল মুনকার নাকির, কোথাও পাওয়া যায় না। ফেরেশতাদেরকে আল্লাহ পাঠালেন, যাও মুনকার নাকিরকে তো পাওয়া যায় না। আমেরিকায় মানুষ মারা গেল, লন্ডনে মারা গেল, তালাতে মারা গেল, সাতক্ষীরায় মারা গেল, যশোরে মারা গেল, এত কবরে মুনকার নাকির ছাড়া কে জিজ্ঞাসা করবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা? শিগগিরই যাও মুনকার নাকির কোথায় খুঁজে বেড়াও। ফেরেশতারা আসলো, আসার পরে দুনিয়ায় তল্লাশি করলো, গোটা দুনিয়ায় খুঁজে পাইলো না, চলে গেল আল্লাহর কাছে। আল্লাহ তো পায়নি। আল্লাহ কয় বেকায়দায় তো পড়ে গেলাম, তাড়াতাড়ি করে আবার যাও, এবার জমিনের মধ্যে খোঁজো। জমিনের মধ্যে খুঁজতে খুঁজতে দেখে ওই যে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহের কবরে পিঠ মুড়া দিয়ে মুনকার নাকিরের বাইন্দে রেখেছে। মুনকার নাকিরকে বাইন্দে রাখা হয়েছে। জিজ্ঞাসা করা হলো, কিসের জন্য জিজ্ঞাসা করার আগে ফেরেশতারা যাইয়ে বলছে, আল্লাহ মুনকার নাকিরকে পেয়েছি, তোমার এক বান্দা আব্দুল কাদের জিলানী, তার কবরে দেখলাম পিঠমুড়া দিয়ে বাইন্ধে রেখেছে। কয় সে যে শিগগিরই জিজ্ঞাসা করো কেন বেঁধে রেখেছে। আসার পরে এসে বলতেছে, ওগো আব্দুল কাদের জিলানী, কেন বেঁধে রেখেছো এই দুইজনকে? এদের ব্যাপার, এদের তো না ছাড়লে ওই যে লাশ দেরি পড়ে গেছে, ওদের কিরা জিজ্ঞাসা করবে? বলছে যে বাইন্ধে রাখিছি এই জন্যে, আমার কবরে নামার পরে আমাকে সালাম দেয় নাই। কয়টা তো বেকায়দা অবস্থা। আল্লাহর কাছে যেয়ে বলছে, আল্লাহ মুনকার নাকির তোমার ওই বান্দার কবরে ঢুকে সালাম দেয় নাই, এই জন্যে বেঁধে রেখেছে। বলতেছে যাও যে বলো কি করলে ছেড়ে দেবে। আব্দুল কাদের জিলানির কাছে এসে ফেরেশতারা বলছে, ওগো আব্দুল কাদের জিলানি, বলো এখন কি করলে ছেড়ে দিবা? কারণ ওরা ছাড়া তো গোটা দুনিয়ায় মরা লাশদের মুনকার নাকির ছাড়া জিজ্ঞেস করার মতো কোনো ফেরেশতা আপাতত নাই, এখন কি করবা? আল্লাহ তো বেকায়দায়। কয় এখন ছাড়তে পারি, শর্ত একটা, সেটা হলো এই বাগদাদে আমার ডানে বামে বাগদাদ শহরের মধ্যে যত কবর আছে এই কবরগুলোকে ক্ষমা করে দিতে হবে, কবরে কোনো শাস্তি দেওয়া যাবে না। আমার ডানে বামে যত কবর এই বাগদাদে সমস্ত কবরগুলোকে আজকে মাফ করে দিতে হবে, তাইলে আমি এদেরকে ছেড়ে দিতে পারি। তারপরে আল্লাহর কাছে যে যখন ফেরেশতারা এটা বলেছে, বলার পরে বলছে আল্লাহ রাব্বুল আলামিন এবার আব্দুল কাদের জিলানীকে সরাসরি বলতেছে, আব্দুল কাদের জিলানী, তুমি তো আমাকে সহজ শর্ত দিছাও, কারণ তো এমন একটা বেকায়দায় আমি পড়ে গেছি। আজকে যদি তুমি আমাকে বলতে যে গোটা দুনিয়ায় যারা মারা গেছে আর কিয়ামত পর্যন্ত যারা মারা যাবে তাদেরকে ক্ষমা করে দিতে হবে, তুমি আজকে ফেরেশতাদের বেঁধে রেখে আমার যে বেকায়দায় ফেলেছাও, আমি সবাইকে আজকে ক্ষমা করে দিতাম। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলেছেন কিডা কিডা? কয়জন বলেছেন সুবহানাল্লাহ? কয়জন হাত তোলেন, বা সাহস করে হাত তোলেন, সুবহানাল্লাহ কয়জন বলেছেন? মিথ্যে বললে তো লাভ নেই, আল্লাহ দেখছে। কয়জন হাত তোলেন? এই কয়জন ফের, এই কয়জন কি? এত বললাম পরীক্ষা নেবো, প্রশ্ন কিন্তু বলা যায় ফাঁস করে দিছি। তার মানে ওয়াজ শুনেই সুবহানাল্লাহ বললি হবে। মুনকার নাকির যে বানবে, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ দড়ি নিয়ে গেছিল কবরে, না মারা যাওয়ার পরে কেউ দড়ি দিয়েছে সাথে? হ্যাঁ, এই যে ওয়াজ বানানো, সেদিন আর একটা শুনতেছি, আহারে, সুলতান বাদশাহ আলমগীর বলতেছে এই কবর রাখা হবে না, আজমির শরীফে কবর রাখা হবে না, ভেঙে গুড়িয়ে দেব। তখন বলতেছে কেন ভাঙবেন? কারণ এই কবরে গেলে তো কোনো উপকার হয় না, কেন রাখবো? কয় কবর তো জিন্দা কবর, জিন্দা আউলিয়ার কবর। কার কবর? খাজা গরিবে নেওয়াজ, সে তো জিন্দা পীর। তার কবরে গেলে এখনো পর্যন্ত ফজিলত পাওয়া যায়। কি পাওয়া যায়? আপনি গেলে ওর সাথে কথা বলতে পারবেন। কয় সত্যিই কি পারবো? হ্যাঁ পারবেন। ঠিক আছে আমি যাব, তিনবার সালাম দেব, যদি উত্তর দিতে পারে তাইলে আমি এই কবর রাখবো, আর যদি উত্তর না দিতে পারে কবর ভেঙে গুড়িয়ে দেব। যাওয়ার পরে বলছে ঠিক আছে আপনার চ্যালেঞ্জ মেনে নিলাম। চলে গেল কবরে। যাওয়ার পরে বাদশাহ আলমগীর সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, উত্তর দেয় নাই। দুই নম্বর বার সালাম দিয়েছে, উত্তর দেয় নাই। বলতেছে তাইলে কবর ভেঙে দেওয়া যায়। কয় আপনার তো কমিটমেন্ট ছিল তিনবার সালাম দিবেন, তিন নম্বর বার সালাম দিয়ে দেখেন সালাম দিল, উত্তর দিল আলাইকুম আসসালাম। বলল তাইলে আগের দুইবার সালাম দিলেন না কেন? কয় বাদশাহ আলমগীর, আগের বার যখন আপনি সালাম দিছেন তখন আমি ছিলাম কাবায় তাওয়াফ করছিলাম। কাবায় কি করছিল? প্রথম সালামের সময় তাওয়াফ করছিলাম, দ্বিতীয় সালামের সময় আমি মদিনায় রিয়াজুল জান্নাতে আল্লাহ রাসূলের রওজার পাশে নামাজ আদায় করছিলাম, আর তৃতীয় সালাম যখন দিয়েছেন তখন আমি আজমির শরীফে এসে আপনার সালামের জবাব দিয়েছি। সবাই জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার সুবহানাল্লাহ বলেছেন, নাউজুবিল্লাহ পড়েছেন কিটা কিটা? নাউজুবিল্লাহ কম লোকে পড়েছে, সুবহানাল্লাহ অনেকেই পড়েছে। ওগো আমার ভাইরা, বাদশা আলমগীর যে কবরে সালাম দিল আর সে ওই কবর থেকে উঠে যেয়ে তাওয়াফ করতেছে, এটা কি কোনোভাবে সম্ভব? তাওয়াফ করতেছে মক্কায়, মক্কা থেকে মদিনা 480 কিলোমিটার দূরে। দ্বিতীয় সালাম দেওয়ার মধ্যে আবার সে মদিনায় এসেছে। তাইলে ও তাওয়াফ করার জন্য পাক দিয়েছে না কি করিস আল্লাহ সেই ভালো জানে। ভাইয়েরা আমার, পীরদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, কোনো সংঘাত নেই, পীরের কবরে নিয়েও কোনো বাড়াবাড়ি নেই, কিন্তু এতটুকু বলতে চাই যেই কথাগুলো বলেন এই কথাগুলোর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক, এই কথাগুলোর সাথে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নাই। কারণ খাজা গরিবে নেওয়াজের চেয়ে আল্লাহর রাসূল অনেক বড় না ছোট? আল্লাহর রাসূল যদি সালামের জবাব সরাসরি না দিতে পারে, খাজা গরিবে নেওয়াজ কোন পাওয়ারে দেয়? এইটা আমার প্রশ্ন, কোন পাওয়ারে দেয়? কথা কি বোঝা গেছে? রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না।
মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না ভাই, চেহারা চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। ঠিক না বেঠে? কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই কইর না ভাই, চেয়ার চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।